যে আমাদের প্রধান উপদেষ্টা জানেনই না দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে। কিন্তু এই যে ধানমন্ডি ৩২ নম্বর যে ভাঙা হলো ঘোষণা দিয়ে, এবং তার সঙ্গে আরো অনেক ভবন ভাঙা হলো, এই সংক্রান্ত সরকারের যে ব্যর্থতা, সরকার যে কোনো ভূমিকাই নিতে পারেনি, এই সম্পর্কে উনি কোনো একটা শব্দ বন্ধ উচ্চারণ করতে পারলেন না। তার মানে এটা ওনার কাছে কোনো বিষয়ই মনে হয় নাই। নির্জলা একটা ভুল তথ্য দিলেন, বললেন কি অপরাধের পরিমাণ মোটেই নাকি বাড়েনি। এটা কি কেউ মানবে? এই দেশের যারা রাস্তায় চলাফেরা করে, কেউ কি বলবে যে অপরাধের মাত্রা কিছুই বাড়েনি? উনি কিন্তু বলে গেলেন। উনি কি বলেছেন শোনেন, ওনাকে যখন জিজ্ঞাসা করা হলো যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে, উনি চট করে একটু বিরক্তি হলেন। উনি বললেন অবনতি কোন পয়েন্ট থেকে হয়েছে, মানে উনি পুরো পুরো প্রতিবাদ করলেন। আগে যেরকম হতো না, আসাদুজ্জামান কামাল সাহেব বলতেন কোনো সমস্যা হয় নাই, ওই ভঙ্গিতে বললেন যে অবনতি কোন পয়েন্ট থেকে হয়েছে এটা তো বলতে হবে তো আমাকে। আপনি বলছেন অবনতি হয়েছে, কোন রেফারেন্স পয়েন্ট থেকে, কোন রেফারেন্স পয়েন্ট থেকে অবনতি হয়েছে সেটা না দিলে তো আমরা বুঝতে পারবো না। মানে উনি বুঝতেই পারছেন না যে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে। এটা তো একটা ভয়ঙ্কর তথ্য আমাদের কাছে, যে আমাদের প্রধান উপদেষ্টা জানেনই না দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে। দুদিন আগে কত, মানে একটার পরে একটা কয়টা ঘটনার কথা আমি বলবো। যদি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নাই হতো তাহলে রাত 3টার সময় আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা মিটিং করে নাকি এই খবর আপনি জানেন না? আমার তো মনে হয় উনি এটাও জানেন না। তো এই যদি হয় বাস্তবতা, তাহলে আপনি কি বলবেন? তার কিছু বলার থাকে না। ওনাকে যখন জিজ্ঞাসা করা হচ্ছিল যে আপনি কি মনে হয় আপনি এ পর্যন্ত কতটা পরিবর্তন করতে পেরেছেন এবং এই পরিবর্তনটা কতটুকু ইতিবাচক হয়েছে দেশে, আপনি যে 6-7 মাস ক্ষমতা দায়িত্বে ছিলেন কি করলেন? উনি বলতেছেন কি যে আমরা একটা ধ্বংসাবশেষ থেকে এসেছিলাম, তার নতুন চেহারা এসেছে, ভেসে উঠেছে যে আমরা অর্থনীতিকে সহজ করেছি, দেশে বিদেশে আস্থা অর্জন করেছি। উনি বলছেন যে দেশের অবস্থা খুব ভালো। দেশের জনগণ যেটা মনে করে ডক্টর ইউনূস, আপনার কি মনে হয়? আচ্ছা বাদ দেন, আপনি দেশে বিদেশে খুবই আস্থা অর্জন করছেন, বিদেশের কথা বলতে পারবো না, ওটা আপনি বলতে পারবেন। দেশে কি আপনি আস্থা অর্জন করছেন? আপনি নিজে একটু জরিপ করে দেখেন না এই দেশের মানুষের কাছে আপনার অবস্থানটা কোথায় এখন, এই দেশের মানুষ আপনার উপর কতটুকু আস্থা রাখে একটু চেক করে দেখেন। জাস্ট আপনাকে রিকোয়েস্ট, আপনি যে কোনো একটা বেসরকারি সংস্থা দিয়ে একটা জরিপ করান, দেশের মানুষ এখন আপনার সম্পর্কে কি বলে আর 6 মাস আগে কি বলতো। ঠিক আছে, আমি করব, আমি আগামী সপ্তাহে একটা জরিপ করবো, করে আপনাকে দেখাবো দেশের মানুষ আপনার সম্পর্কে কি ভাবে। এবং আমি ধারাবাহিকভাবে প্রথম কয়েক মাসে জরিপ করেছি, কিন্তু আমি ধারাবাহিকভাবে আপনার গ্রাফ করে দেখিয়ে দেবো আপনার অবস্থান কোথায় দেশের মানুষের কাছে। পুলিশ কেন কাজ করতে পারছে না, হ্যান পারছে না, ত্যান পারছে না। কিন্তু এই যে ধানমন্ডি ৩২ নম্বর যে ভাঙা হলো ঘোষণা দিয়ে, এবং তার সঙ্গে আরো অনেক ভবন ভাঙা হলো, এই সংক্রান্ত সরকারের যে ব্যর্থতা, সরকার যে কোনো ভূমিকাই নিতে পারেনি, এই সম্পর্কে উনি কোনো একটা শব্দ বন্ধ উচ্চারণ করতে পারলেন না। তার মানে এটা ওনার কাছে কোনো বিষয়ই মনে হয় নাই। আমার অবস্থানে কোনো পরিবর্তন হয়েছে বলে মনে হয় না। কেউ আমাকে অসমর্থন করেছে এমন কোনো খবরও তো আমি পাইনি এখনো। অথচ প্রধানতম বিরোধী দল বিএনপি, তার মহাসচিব বলেছেন আপনি নিরপেক্ষতা হারিয়েছেন। সেই দলের যিনি চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন, তিনি স্পষ্ট করে বলেছেন যে আপনার আচরণ এখন আর আগের মতো নিরপেক্ষ মনে হচ্ছে না, এবং সেগুলো পত্রপত্রিকায় এসেছে, মেইন স্ট্রিম মিডিয়ায় এসেছে, আপনার চোখে পড়লো না কেন? যে শাসকের দেশের মানুষের যে চিন্তা ভাবনা, দেশের মানুষের, দেশের অন্যান্য দলের নেতৃবৃন্দের কথাবার্তা যার চোখে পড়ে না, যিনি জানেন না, তো উনি দেশ চালাবেন কি করে? অথবা দেশ চালানোর কতটুকু নৈতিক অধিকার ওনার আর থাকে? আমি এই জিনিসটা কিন্তু বুঝতে পারছি না। ভারতের সঙ্গে আমাদের সম্পর্কের কোনো অবনতি হয় নাই, তাহলে এই দেশের লোক ভারতের টুরিস্ট ভিসা পাচ্ছে না কেন? অত আরো অনেক আমি প্যারামিটার বলতে পারি, অত প্যারামিটার আমি যাচ্ছি না, আমি কিন্তু একটা প্যারামিটার ধরছি যে তাদের সঙ্গে আমার সম্পর্ক কোনো অবনতি হয় নাই, তাহলে ওরা আমাদেরকে ভিসা দিচ্ছে না কেন? এটা আপনি আমার বোঝান। টুরিস্ট ভিসা কেন দিচ্ছে না তারা? কিছুই অবনতি হয় নাই। তো দুদিন আগে ভারতের পররাষ্ট্রমন্ত্রী আমাদের সম্পর্কে কি বললেন আর তার জবাবে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা কি বললেন, এই দুজনের বক্তব্য শুনেও কি আপনার মনে হয় নাই যে কোনো অবনতি হয় নাই? মানে হয় উনি এগুলি জানেন না, অথবা জানেন, যখন শুনেন তখন জানেন, পরে আর মনে রাখতে পারেন না। এটা কিন্তু হতে পারে। ওনার যে বয়স হয়েছে মনে না রাখতে পারাটা অন্যায় কিছু না। আমাদেরই অনেক কিছু মনে থাকে না, আমাদেরই তো অনেক কিছু মনে থাকে না, তো এরকম তো হবে, বয়স হলে তো হবেই। কিন্তু যদি মনে না থাকে তাহলে কেমনে হবে ভাই? যে উনি সম্ভবত পত্রপত্রিকা পড়েন না, উনি সম্ভবত দেশের মানুষ কেমন আছে খোঁজখবর রাখেন না, উনি সম্ভবত যারা উনি যাদেরকে খবর নেওয়ার জন্য দায়িত্ব দিয়েছেন সেই লোকগুলো সম্ভবত ওনাকে সঠিক খবর দেন না। এখন যদি উনি অসুখটার খবরই না জানেন, চিকিৎসা কীভাবে করবেন? এর চেয়ে বড় দুর্ভাগ্য আমাদের আর কি হতে পারে? আমরা এরকম চাইনি। অন্ততপক্ষে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো লোকের কাছ থেকে এই ধরনের নির্লিপ্ত থাকার যে ব্যাপার স্যাপার, নির্লিপ্ত থাকার পিছনে যে কারণগুলো কি আমি জানি না, উনি নিশ্চয়ই এগুলি উদ্ধার করবেন। যদি আমার এটা যায় ওনার কানে, যাওয়ার তো কোনো কারণ দেখি না, কারণ যিনি ওইগুলিই জানেন না, এটা কেমনে জানবেন? ডক্টর ইউনূস শুরুর দিকে বলেছিলেন আপনারা প্রাণ খুলে আমাদের সমালোচনা করুন। আমার এখন সন্দেহ হচ্ছে একথা উনি কেন বলেছিলেন। আমার সন্দেহ হচ্ছে যে উনি একটা সিদ্ধান্ত নিয়েছিলেন যে তোমরা প্রাণ খুলে সমালোচনা করবা, আমি এগুলি কিছুই তাকাবো না, আমি এগুলি দেখবো না, শুনবো না, বুঝবো না, তো সমালোচনা তোমরা করলা কি করলা না আমার কি যায় আসে। এটাই যদি আপনার মূল উদ্দেশ্য হয়ে থাকে তাহলে তো আমাদের কিছু বলার থাকে না।